শুরু হয়ে গেল হাফ টাইমের পরের খেলা। সো গাইস দেখতেই পারতেছেন জুনায়দ আহমেদ শিবলি দেখেন বল নিয়ে কি সুন্দর পাস দিতেছে। আচ্ছা যাই হোক, এরপরে দেখা যাক কি হয়। প্রিয় দর্শক, আপনারা আর টিভি চ্যানেলের পাশেই থাকুন, সাথেই থাকুন। এক্স টিভিতে আর টিভি কাস্টার মারা আচ্ছা। সো গাইস দেখতে পাচ্ছেন আবার খেলার মাঠে আবার বাইক নিয়ে চলে আসছে কেডা, আর ফাইভ ভার্সন সিক্স।
বাইক না সাইকেল।
এ বাইক ধরে করো দাও, বাইক ধরে করো দাও, দাও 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 করো দাও করো দাও।
এই যে গার্ডের বের করতে ওটা বল এখন
ও নো, খেলার মাঝখানে আবার শুয়ে কাইতে পড়লো ওসমান জিয়ার। আবার এদিকে বল নিয়ে খেলা হচ্ছে এই তো ইউনুস ভাই, ডক্টর ইউনুস সাহেব। কি হল?
মুখে মেরে দিল,
সো গাইস দেখতে পারতেছেন, ওয়াও চমৎকার। হ্যাঁ নেইমার মানে মানে নেইমার নেইমার করছে এই নুরুদ্দিন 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 হলো না। আচ্ছা যাই হোক, এবার এবার শিবলি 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 যদি চল দাও কি আরে, এই শিবলি ভাই হবে। আচ্ছা যাই হোক হলো না। আবার এদিকে দেখেন আমাদের নুরুদ্দিন ভাইয়ের মন টন খারাপ, মানে গোল টোল দিতে পারতেছে না, কি আর দুঃখ কথা। আচ্ছা এদিকে আমাদের ইউনুস ভাই দেখেন কি সুন্দর মুখে চমৎকার, আহা আহা নাইস নাইস ড্যান্স তো খুব ভালোই দিচ্ছে ইউনুস ভাই, ড্যান্সটা এত সুন্দর হয়েছে, পারফর্ম খুব সুন্দর হয়েছে। আচ্ছা যাই হোক গাইস, এবার মানে দেখেন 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 শিবলি ভাই কি সুন্দরভাবে স্কেল দিয়ে বলটা এগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু ওই জায়গায় একটা বিপজ্জনক সংখ্যা দিচ্ছে শিবলি ভাই।
নড়ানো
ও শিবলি ভাই তো খুব ভালোই খেলা দিচ্ছে দেখেন গাইস। এই ক্যামেরা নড়াস নি, আরে বল কই, বল খুঁজে পাওয়া যাচ্ছে না। আচ্ছা যাই হোক বল।
তো ভাই, এই দিনের বেলা লাইট জ্বলতেছে।
ও নো ও নো গাইস দেখেন বিল্ডিং, আর এই পড়াটা কি আরে।